সমুদ্রের গভীরে রাত এখন 2টা বাজে। আমরা কিছুক্ষণ আগে জাল তুলি, জাল তুলে অল্প কিছু চিংড়ি মাছ পাই। সেই চিংড়ি মাছের সঙ্গে একটা অনেক বড় একটা চিংড়ি মাছ আসে, সেই চিংড়ি মাছটা আপনাকে দেখাবো। অল্প কিছু মাছ আসছিল, সেই মাছের কাজ শেষ। তো এইখানে একটা লবস্টার দেখায় আপনাদেরকে। লবস্টার কিন্তু এখন জীবিত মা লবস্টার আপনাদেরকে দেখায়, দেখালে বুঝতে পারবেন যে এই মাছটা কতটুকু সুন্দর বা এইখানে কতটুকু ডিম রয়েছে। এখন বেশি একটা মাছ পাওয়া যাচ্ছে না, অল্প স্বল্প চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে। আর যে চিংড়ি মাছগুলো বেশি একটা পেয়ে থাকি সেগুলো হচ্ছে ব্রাউন চিংড়ি, হোয়াইট চিংড়ি। হোয়াইট চিংড়ি তেমন একটা পাওয়া যায় না। আর এই লবস্টার কিন্তু, মা লবস্টার কিন্তু তেমন একটা বেশি পাওয়া যায় না, মাঝে মধ্যে পাওয়া যায়। আর এইগুলো অনেক বেশি দামি, রান্না করে কিন্তু খেতে কিন্তু অনেক মজা। এখনও কিন্তু এই লবস্টার কিন্তু জীবিত। তো দেখেন আমাদের একজন ফিশারম্যান ভাই হাতে নিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে দেখাচ্ছে। আর এই ফিশারম্যান ভাই কিন্তু একটা ভিডিওতে আমার ছিল, সেই ভিডিওটা 12-13 মিলিয়ন ভিউ হয়েছে। আর থাম্বনেল হিসেবে ছিল তার ফটোটা। তো এই লবস্টার হাতে নিয়েই দাঁড়িয়ে ছিল এই ফিশারম্যান ভাই। এটা কিন্তু সম্পূর্ণ মা লবস্টার চিংড়ি ডিমওয়ালা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মাছটার সাইজে প্রায় 700 থেকে 800 গ্রাম হবে। মাথার অংশটুকু বাদ দিলে কিন্তু যে লেজের অংশটুকু থাকে এটুকু কিন্তু আমরা খাই। আর মাথা থেকে তেমন একটা খাওয়ার মতো কিছু নেই। তো দেখানোর চেষ্টা করলাম রাতে 2টা বাজে জাল তুলে অনেকগুলো চিংড়ি মাছের সঙ্গে প্রায় 70 থেকে 80 কেজি চিংড়ি মাছ পেয়েছি। এই চিংড়ি মাছের সঙ্গে এই মা লবস্টারটা পেয়েছি, দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।